পঞ্চমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে চলে গেলাম আমি, মিস্টার জানা, বাবা মা সোজা কালীবাড়িতে। তার আগে তো মিষ্টি কিনতেই হবে পুজো দেওয়ার জন্য। এই যে মিষ্টি কিনে নিয়েছি, এবারে যাওয়া যাক ফুল কিনতে। ফুলের মালা নিয়ে নিয়েছি, তারপরে আমাদের চলে এলাম কালীবাড়িতে। যেহেতু শনিবার পড়েছিল পঞ্চমী, আমাদের শনিবার যেহেতু টাইম হয় না, আঁকানো থাকে, সেই জন্য আজকে যেহেতু ছুটি ছিল তাই জন্য একদম মিস না করে চলে এসেছি খুকি মায়ের কাছে। এই যে আমাদের খুকিমা। আর পঞ্চমীর দিন সকাল সকাল তো খুবই ভিড়। তারপরে এখানে দুর্গাপুজোও হয়েছে, সুন্দর এই ঠাকুরটা হয়েছে। আর এখানে শিব মন্দির আছে, আর ওদিকে আমাদের গঙ্গা আছে। খুকিমায়ের কাছে তো অনেক ভিড়। এই পুজো দেওয়াটা হয়ে গেলে আমরা সবাই বসবো পুজো দিতে। এই যে চলে এসেছি পুজো দিতে, সুন্দরভাবে অঞ্জলি দিয়ে দিলাম খুকিমায়ের কাছে। তারপরে চলে এলাম খুকিমাকে নমস্কার করে সোজা বজরংবলীর মন্দিরে। বজরংবলী মন্দিরেও পুজো দিয়ে দিলাম। আর আমাদের বজরংবলী বাবার জন্য লাড্ডু কেনা হয়েছিল, তারপরে লাড্ডু দিয়ে সুন্দরভাবে পুজো দিয়ে নিলাম। ব্যাস, সুন্দরভাবে দু জায়গায় ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে। এবারে আমাদের খুকিমাকে নমস্কার করে চলে এলাম সোজা শিব মন্দিরে। শিব মন্দিরে আমাদের বাবাকে নমস্কার করলাম আর সুন্দরভাবে ঘন্টা বাজিয়ে দিলাম। তারপরে চলে এলাম আমাদের কালীবাড়ির এই মাঠেতে এই সুন্দর ডালপুরির দোকান। আর দেখো সকাল সকাল আকাশটা কি ভালো লাগছে না, আর কালীবাড়ি একদম ফাঁকা ফাঁকা আছে আর সুন্দর লাগছে আকাশটা, বেশ নীল আকাশ দেখা যাচ্ছে। এই যে আমরা সবাই মিলে ডালপুরির দোকানে একটুখানি অর্ডার দিয়ে চলে এলাম আমাদের গঙ্গার ধারে। গঙ্গার ধারটা কি ভালো লাগছে, একটুখানি গঙ্গার ধারে থেকে আমাদের ডালপুরির দোকান থেকে সোজা ডালপুরি নিয়ে চলে এলাম বাড়ির দিকে, কারণ বাড়িতে বসেই আমরা সবাই মিলে একসাথে ডালপুরি খাবো। ব্যাস, পঞ্চমীর সকালটা এভাবেই কাটলো। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।